স্বাগতম, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম, বেলতাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। ভিতরে প্রবেশ করবেন, তারপরে তাদের সমস্যা নেই। হ্যাঁ, একটু হাতে জড়িয়ে তালি হবে, হাতে তালি। সবুজ দিবস। এখন দেখা যায় তিন পাও, আজকে প্রথম শুনলাম তিন পাও। শুরু হয়ে গেল ছয়শো মিটার দৌড়। খেলা শুরু দেবো। তিন ঘুরানি শেষ হয়ে গেল, চলছে চতুর্থ ঘুরানি, আর মাত্র দুই ঘুরানি তারা প্রস্তুত হন। সুপ্রিয় দর্শক, যারা দেখতে পাচ্ছে না খেলা, আপনি উপজেলা চলছে কি বলা যাচ্ছে খেলা, এদিকে প্রস্তুত হচ্ছেন।
জনাব তারেক রহমানের নেতৃত্বে এই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি।
আমরা আমাদের পরিবার পরিজন ছেড়ে এই দেশের মানুষের জন্য, মানুষের মৌলিক মৌলিক অধিকারের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। ভাইরা আমার, আমাদের আন্দোলনের ফসল হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারের তিনি প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছেন, তিনি দীর্ঘ দশ মাসেও আজকে কিন্তু বাংলাদেশে একটি নির্বাচন দিতে পারেন এবং নির্বাচন অনুষ্ঠান করতে অনুষ্ঠিত করতে পারেন। ভাইরা আমার।
আমি আপনাদের এলাকার সন্তান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই সদর পাঁচ আসন থেকে ইনশাল্লাহ আমি ইলেকশন করব। চর এলাকার সন্তান হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আমি আপনাদের দোয়া এবং প্রত্যাশা কামনা করি। প্রিয় ভাইয়ের আমার, বিগত দিনে অনেকেই চেষ্টা করে, আপনাদের কিছু কিছু লোকজন আছে তারা চেষ্টা করে যে কিছু টাকা পয়সা খেয়ে আয় রোজগার করে অন্য উপজেলার প্রার্থীকে ইনি প্রার্থী করতে চায়। এটা কিন্তু টাঙ্গাইলের জনগণ মেনে নেবে না। স্বাধীনতার পর সদরের জন নেতা ছাড়া কেউ সদরের এমপি হতে পারে না প্রিয় ভাইয়ের আমার। তাই আমরা বলতে চাই, সদর জনগণের আশা আকাঙ্ক্ষা এবং তারা চায় যে তাদের সন্তান সদরের ছেলেই আগামী দিনে এখানে এমপি নির্বাচিত হোক। প্রিয় ভাইয়ের আমার, তাই আপনাদের সন্তান হিসাবে বিশেষ করে আমার মা বোনদের কাছে, ভাইদের কাছে, মুরব্বীদের কাছে আমি দোয়া প্রার্থী। আল্লাহর রহমতে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা হলে, আমি নির্বাচিত হলে এই পোড়াবাড়ি ইউনিয়ন আমার নিজের ইউনিয়ন, এই ইউনিয়নকে উন্নয়নমূলক কর্মকাণ্ড দিয়ে ইনশাল্লাহ বারোটি ইউনিয়নের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইউনিয়নে রূপান্তরিত করব। আজকের এই খেলা সফল হোক, সার্থক হোক।